আসলে গান তো ভেতর থেকেই আসে, আর গান গাইছি সেই ছেলেবেলা থেকেই। জ্ঞান তখন ভালো করেই হয়নি, তখন থেকেই গান গাইছি। আর যখন গান গাই তখন তো গানের মধ্যেই ডুবে যাই এবং গানটাই মনে হয় সব কিছু। সুতরাং আমার মনে হয় যে সেই জন্য হয়তো সবাই মনে করেন, সবাই মানে সবার কাছে মনে হয় যে আমি সেই আগের মতোই ওইভাবেই গাইছি, ওইভাবেই আপনারা শুনছেন। তো এটা আমার উপরওয়ালার তো অবশ্যই অনেক কৃপা এবং আপনাদের সবার দর্শক শ্রোতাদের সবার ভালোবাসা, এইসব মিলিয়েই তো আছি আর কি। না, ইন্ডাস্ট্রি নিয়ে আক্ষেপ তো নাই। আমি সবসময় একটা কথাই বলি যে আমার মানে ব্যক্তিগতভাবে তেমন কোনো আক্ষেপ নাই, আমি সব পেয়েছি, আল্লাহ আমাকে সব দিয়েছেন। আমি এত ভালো ভালো গান গেয়েছি, মানে ফিল্ম ইন্ডাস্ট্রির প্রত্যেকের কাছে আমি অনেক কৃতজ্ঞ। সুরকার, গীতিকার, প্রডিউসার, ডিরেক্টর, তারপরে আরও যারা ফিল্মের সঙ্গে জড়িত, ফিল্মের গানের কথা আমি বলছি। তো আমার সেরকম কোনো আক্ষেপ নাই। তবে আমার একটাই যেটা আক্ষেপ আমি সবসময় বলি যে সেটা হচ্ছে যে এই যে আমরা এত এত গান গেয়েছি, হাজার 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 গান সবাই গেয়েছি, কিন্তু আক্ষেপ একটাই যে এই আমাদের দেশে গানের কোনো রয়্যালটি নেই। রয়্যালটি পৃথিবীর মানে প্রত্যেকটা দেশেই আছে গানের শিল্পীদের, অন্যান্য শিল্পীদের তো আছেনই, গানেরও শিল্পীদের রয়্যালটি প্রত্যেক দেশেই আছে, কিন্তু আমাদের এখানে রয়্যালটির কোনো ব্যবস্থাই নাই, কিছুই নাই। এটা সরকারিভাবে না করলে এটা কোনোদিনও হবে না। রয়্যালটি থাকলে অনেক অনেক শিল্পী অনেক অনেক ভালো থাকতেন, অনেক শিল্পীর পরিবার অনেক ভালো থাকতেন, যেমন আব্দুল আলিম সাহেবের পরিবার, আব্দুর রহমান বয়াতি ভাইয়ের পরিবার, এরকম আরও অনেক পরিবার আছে যারা অনেক ভালো থাকতে পারতেন, কারণ এনাদের মতো শিল্পী তো আর কখনো আসবে না, আসেও নি। তো সুতরাং এই একটাই আক্ষেপ আমার যে আমাদের দেশে যে যদি একটু রয়্যালটি সিস্টেমটা চালু হতো তাহলে খুব শান্তি পেতাম। মানে আপনারা যা দেখেন আমিও তাই দেখি, আমি তো আলাদা কিছু না, আমি কি দেখবো, দেখছি সবাই যেরকম দেখছেন যে কোনো কিছুই তেমন আগের মতন হচ্ছে না। আগের মতনই যে হতে হবে তা তো না, মানে এমন কিছু হবে যেটা সবারই মনে থাকবে যুগ যুগ ধরে। যেমন সেই ষাটের দশকে সত্তর দশকে যে গানগুলো গেয়েছি সেগুলো তো মানে এখনও এত শুনতে চান সবাই যে সেরকম জানি না, আরও আমাদের আরও পঞ্চাশ ষাট বছর পরে এখনকার গানগুলো হয়তো শুনতে চাইবে অনেকেই, সেটা তো বলতে পারছি না। তো সুতরাং এটা মানে সেই আগ সেই আগের গানগুলো এখনো চলছে। যেখানে যাই, যেই ফাংশনে যাই, যে অনুষ্ঠানে যাই, ওইগুলো গানই শুনতে চায়। কোনো নতুন গান গাইতে চাইলেও কিন্তু খুব একটা পছন্দ মানে চায় না আরকি। কেউ ওই পুরোনো গানগুলোই শুনতে চায়।
একটা প্রশ্ন করবেন।
উম এর সঙ্গে অবশ্য উম আরেকটা কারণও জড়িত আছে আমার মনে হয়, যে ফিল্মের ব্যাপারটা আছে।
একটা একটা প্রশ্ন।
মানে ফিল্মে গানগুলো পিকচারাইজেশন কিভাবে হয়েছে, কোন নায়িকার মুখে বা ছবিটা কেমন চলেছে। আর গান তো, গান ছাড়া তো আমাদের বাংলা ছবি আমরা ভাবতেই পারি না। তো সুতরাং অনেকে তো শুধু গান শোনার জন্যই মানে হলে যেতেন। হুম, এমনও অনেকে আছেন যে একটা গান যখন বাজবে, এই মন তোমাকে দিলাম, ঠিক ওই সময় হলে উনি গিয়েছেন, আবার গানটা হয়েছে উনি বেরিয়ে চলে এসেছেন, এমন কথা আমাকে অনেকে বলেছেন। তো সুতরাং সেটাই বলছি যে ভবিষ্যতের কথা তো বলতে পারবো না, তবে আশাবাদী তো অবশ্যই।